আমার বাবা শিক্ষক, ছোটবেলার থেকে আমি দেখেছি বাবাকে, আর বাবা একজন আদর্শ শিক্ষক এটাও আমি জানি। তো আমি ভেবেছি শিক্ষকতা এবং ডাক্তারি এই দুটোটা প্রফেশন একসাথে চালিয়ে যেতে চাই আমি আফটার পিজি, যাতে আমি সমাজকে, মেডিকেল স্টুডেন্টসকেও পড়াতে পারি এবং সাথে সাথে আমি ডাক্তারিটাও চালাতে পারি।
এমবিবিএস পাশ করলেন রামকৃষ্ণনগরের সুসন্তান বহ্নিশিখা দাস। রামকৃষ্ণনগরের শিক্ষক বিশ্বজিৎ দাস এবং স্ত্রী জলি দাসের একমাত্র কন্যা বহ্নিশিখা দাস। ছোটবেলা থেকেই তার পড়াশোনার প্রতি বিশেষ নজর ছিল। সবসময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতেন বহ্নিশিখা। জীবনে কিছু করে দেখানোর পরিকল্পনা ছিল তার। সেই ধারাকে সামনে রেখে পথ চলা শুরু হয় বহ্নিশিখার। অবশেষে কঠোর অধ্যবসায়ের পর ব্যাচেলর অফ মেডিসিন এবং ব্যাচেলর অফ সার্জারি অর্থাৎ এমবিবিএস পাশ করলেন বহ্নিশিখা দাস। তাকে অভিনন্দন জানিয়েছেন এলাকার গুণীজন এবং শিক্ষক শিক্ষিকারা। সাংবাদিকদের সম্মুখে বহ্নিশিখা দাসের পিতা বিশ্বজিৎ দাস ওনার কন্যার এমবিবিএস পাশ করা নিয়ে নিজের মতামত ব্যক্ত করেছেন। এছাড়াও বহ্নিশিখাও এমবিবিএস পাশ করা নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এই কঠিন পথ কিভাবে অতিক্রম করলেন তা বিস্তারিত তুলে ধরলেন, শুনে নিন।
উৎসাহ বলতে গেলে আমার জেঠাত্তো বোন, সে ও ডাক্তার, ডক্টর মধুছন্দা দাস। আমি ছোট থেকে ওকে দেখেছি বড় হতে, ওকে ডাক্তার হিসেবে দেখেছি, তাই ওই আমার সবচেয়ে প্রথম ইন্সপিরেশন। আমি ওর থেকে সবচেয়ে বড় ইন্সপিরেশন পেয়েছি। আর তো বাকি মা বাবা আমাকে অনেক উৎসাহ জুগিয়েছেন, শিক্ষক শিক্ষয়িত্রীরা এবং আমার আত্মীয় পরিজন সবাই আমাকে অনেক উৎসাহ জুগিয়েছেন।
আপনি এখন বর্তমানে যে আপনি চিকিৎসা যে রয়েছে, চিকিৎসা ব্যবস্থায় আপনি নিজেকে নিয়োগ করেছেন, আপনি গ্রামাঞ্চলের দিকে আপনি বেশি গুরুত্ব দেবেন না শহরাঞ্চলের দিকে গুরুত্ব দেবেন আপনার এই চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা পরিষেবা নিয়ে?
যেহেতু আমি একটি গ্রামেই বড় হয়েছি, তো তাই আমি গ্রামেই গুরুত্ব দিব আর চেষ্টা করব আমি গ্রামের মানুষদেরকে যাতে সাহায্য করতে পারি, আমি সেবা করতে পারি, সেটাই আমি লক্ষ্য রাখবো। আর গ্রামাঞ্চল গ্রামাঞ্চলে তো করবোই, আর শহরাঞ্চলেও আমি চেষ্টা করবো, যেখানেই যাবো এখানে আমি আমার সেবাটা চালিয়ে যেতে চাই।
আচ্ছা, নতুন প্রজন্মের জন্য আপনি কি বার্তা আপনি দেবেন যে পড়াশোনার দিকে বা এই যে চাকরির দিকে বা যে চিকিৎসা ব্যবস্থা, বিশেষ করে কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ অন্য কোনো পদে অলঙ্কৃত হচ্ছে, কিন্তু আপনি চিকিৎসা সেবাকে আপনি বেছে নিয়েছেন, সেই বিষয়ে আপনি কি বলবেন?
ডাক্তারি একটি নোবেল প্রফেশন, তাই সরাসরি মানুষের সাথে একটা কমিউনিকেশন হয়, আর আমি একটা অসুস্থ মানুষকে সুস্থ করে তুলতে পারি আমি আমার ট্রিটমেন্ট দিয়ে। তাই আমি মানে ডাক্তারিকে খুব ভালো একটি নোবেল প্রফেশন হিসেবে দেখি। তাই এটা না যে সব প্রফেশনই সমান, যে যার প্রফেশনে উন্নতি করতে পারে। আর আমি ডাক্তারি প্রফেশন চুজ করে নিয়েছি কারণ সেটা দিয়ে আমি অন্যের অন্যকে সারিয়ে তুলতে পারবো। তাই আর কি আমি ডাক্তারিকে ভালোভাবে ভালো চোখে দেখি। এবং নতুন প্রজন্ম যারা আছে ওদেরকে আমি বলতে চাই যে পড়াশোনা করলেই, কঠিন পরিশ্রম করলেই মানে ভালো চাকরি পাওয়া যায় যে কোনো ক্ষেত্রেই, সেটাই আমি বলতে চাই।
তো আপনি যে চিকিৎসা ব্যবস্থায় যে আপনি এসেছেন বা এই জগতে যে আপনি পা দিয়েছেন, আপনার বিশেষ করে বাবা মা ওনাদের যে উৎসাহ বা ওনাদের যে কি ব্যাপার, মানে ওনাদের সম্পর্কে আপনি কি বলবেন?
মা বাবার অবদান তো অনেক, সেটা বলে ব্যাখ্যা করে শেষ হবে না। ছোট থেকে বড় আজ পর্যন্ত সব সময় ওনারা আমাকে সাহায্য সাহায্য করেছেন, সব কিছুতে পড়াশোনাতে হেল্প করেছেন, কোনো কিছুর অভাব অনটন হতে দেন নাই, যে কোনো স্টাডি মেটেরিয়ালস সব কিছু আমি সময় মতো পেয়েছি। এবং আমার আত্মীয় পরিজন, আমার পিসি, আমার জেঠু আর অন্যান্য সবাই আত্মীয় পরিজন আমাদের আমাকে অনেক অনেক সাহায্য করেছে।
আর আমি তো প্রথম, মানে জীবনের প্রথম আমি আমার আমার বর্ন অ্যান্ড ব্রট আপ হলো বিদ্যানগর গ্রামে। বিদ্যানগর ওইখানে আমরা চার ভাই দু বোন সবাই বড় হয়েছি। ওখানে বাবা চাকরি করতেন ওখানে বিদ্যানগরে। আর তারপর গার্ডেনগুলো গভর্নমেন্টে টেক আপ করে। তারপর উনি উনি একজন আমিন ছিলেন, তারপর উনি রামকৃষ্ণ সেটেলমেন্টে ট্রান্সফার হয়ে যান। পরবর্তীতে তিনি কারণগোয়ে করিমগঞ্জ সেটেলমেন্টে ট্রান্সফার হন। যাই হোক, আমরা কিন্তু দীর্ঘদিন ওইখানেই ছিলাম। আর দু হাজার দশ সাল থেকে আমি রামকৃষ্ণনগরে আছি। আমি আমরা তিনজন, আর বাকি সব মানে নিজের নিজের কর্মস্থলে নিজের নিজের কর্মের জন্য সবাই ট্রান্সফার হয়ে গেছেন, বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন। এক এক দাদা আমার করিমগঞ্জে আছেন, এক এক দাদা এখন বর্তমানে দিল্লিতে আছেন, আমার ছোট ভাই এখন বদরপুরে আছে, আমার দিদি শিলচর সেটেল। এইভাবে আমরা বিভিন্ন স্থানে এখন আছি। তা আমি রামকৃষ্ণনগরে আছি এবং রামকৃষ্ণনগরকে খুব ভালোবাসি। আমার রামকৃষ্ণনগরে আমার থাকারও খুব ইচ্ছে, আমার এখানে জায়গাও আছে, আমার এখানে আফটার রিটায়ারমেন্ট আমার ঘর বাড়ি বানানোর ইচ্ছে আছে আমার। এখনো পুরোপুরি সেটেল হতে পারিনি।
আপনার যে মেয়ের যে এই যে বর্তমান যে যে পদবি পেয়েছে বা যে যে প্রফেশনে উনি যোগদান করেছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
Actually truly speaking I am very much satisfied. আর আমার আমার একটা ইচ্ছা ছিল, আমি অবশ্য চাপিয়ে দিইনি, যদিও আমার ইচ্ছাটা আমার মেয়ের উপর আমি কোনোদিন চাপিয়ে দিইনি। তো আমার ইচ্ছা ছিল আমার মেয়ে যদি একজন ডাক্তার হতে পারতো, কারণ আমার বড় দাদার যে মেয়ে ও ডাক্তার, আমি দেখেছি। ডাক্তার হলে সব প্রফেশনেই সম্মান আছে, সব প্রফেশনেই সবাই মর্যাদা পেয়ে থাকে যদি নিজের নিজের কাজ করে যায় প্রপারলি। তা কিন্তু আমি যখন দেখলাম যে ডাক্তারি প্রফেশন অ্যাকচুয়ালি, মানে আমার মেয়েও বলেছে this is a noble profession, R truly speaking it is a noble profession. R actually সমাজে ডিরেক্টলি সমাজের সেবা করা যায়, আর যদি ইচ্ছা থাকে, ডাক্তার হিসেবে করার যদি ইচ্ছা থাকে তাহলে ডিরেক্টলি সমাজের সেবা করা যায়।
ওই তাই মানে আমার ইচ্ছা ছিল আর একজন ডাক্তার হলে ভালো হতো। আর ঠিকই ওর চেষ্টার দ্বারা ও প্রচুর চেষ্টা করেছে এবং প্রচুর পড়াশোনাও করেছে এবং she actually she was very attentive এবং খুব সিনসিয়ার ছিল পড়াশোনাতে। আমার যে কারণে আমার মনে হচ্ছে যে ও এই মানে ডাক্তারি প্রফেশনে চান্স পেয়েছিল এবং আজ ও পাশ করেছে।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।